বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 18/8/2024। আমি চলে এসেছি পাঁচলা মোড় এবং তারই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড় এটা। আমি বজবজ থেকে চলে এসেছি সাইকেল নিয়ে পাঁচলা মোড়ে। বিকেল থেকে বৃষ্টিপাত বন্ধ হয়ে গেছে, সেহেতু আমি সাইকেল নিয়ে চলে এসেছি। কদিন ধরেই আমার ইচ্ছা ছিল যে আমি পাঁচলা মোড়ে আসবো, ছবি বানাবো এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে পাঁচলা মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। সেহেতু আমি রাতের বেলায় চলে এসেছি পাঁচলা মোড়ে সাইকেল নিয়ে বজবজ থেকে বাউরিয়া হয়ে। তো বন্ধুরা, এখানে শ্রাবণ মাস উপলক্ষে মেলা শুরু হয়েছে। আমি মেলায় ছবি পোস্ট করেছি, তোমরা অবশ্যই দেখবে এবং তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগলো। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি রাতের বেলার ছবি। এটা পাঁচলা মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আমি শ্রাবণ মাসের মেলা হচ্ছে বলে জানি না, এখানে সাইকেল নিয়ে এলাম এবং সাইকেল রেখে দিয়ে মেলায় গেলাম এবং মেলার সামগ্রিক পরিবেশের ছবিটা ক্যামেরাবন্দি করেছি এবং তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।